সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই পাঙ্গাস মাছের ভিডিও। পাঙ্গাস মাছে কিন্তু ছোট্ট পুকুর অথবা অল্প জায়গায় বেশি ঘনত্ব আকারে মাছ চাষ করা যায়, আর খুবই কিন্তু লাভবান ব্যবসা। যে ব্যবসা আপনার না করলে বোঝায় বলার মতোই না। পাঙ্গাস কিন্তু আপনার এক বিঘা পুকুরে প্রতি বছর তিন থেকে চার লাখ টাকা ইনকাম করার ভালো একটা উপায়। পাঙ্গাস মাছ চাষ করে আপনি হতে পারেন অল্প জায়গাতে অধিক ফলনের মাছ হতে পারেন, আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন। এবং এক বিঘা জলাকাতে আপনি তিন থেকে চার হাজার মাছ দিয়ে আপনি যদি চাষ শুরু করেন এবং এর মধ্যে শতকে ষোলোটা বাংলা সাদা মাছ দিতে পারেন। আর এই পাঙাশ মাছে কিন্তু আপনার খাদ্যর হিসাব হবে, খাওয়ার হিসাব এবং খরচ আইবার হিসাব হবে পাঙাশের সঙ্গে। আর সাদা মাছ কিন্তু ওই পাঙাশের মল খেয়েই ইনশাল্লাহ সাদা মাছ হয়ে যাবে। আর আপনার এক বিঘাতে যে সাদা মাছ থেকে তিন থেকে সাড়ে তিন থেকে চারশো কি পাঁচশো পিস মাছ থাকবে, ওই মাছেই কিন্তু আপনার মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট থাকবে। আর পাঙাশও কিন্তু যদি আপনি তিন থেকে সাড়ে তিন কেজি ওজন করতে পারেন, তাহলে কিন্তু এক বছরে আপনি ওই পুকুরে অনেক টাকার মাছ বিক্রি করতে পারবেন। আর পাঙ্গাস চাষের জন্য কিন্তু আপনার অতিরিক্ত পরিশ্রম নেই, রোগবালাইও কিন্তু পাঙ্গাস মাছের কম। শুধু ভাইরাসটা ঠেকাতে পারলেই পুকুরের কিন্তু টুকিটাকি অ্যামোনিয়া পাঙ্গাস মাছ সইতে পারে, কোনো প্রবলেম হয় না। এবং আপনার অল্প পুঁজিতে পাঙাশ মাছ চাষ করে অনেক বড় হওয়ার একটা সুযোগ রয়েছে। আপনার যাদের যদি ভাবতে পারেন আমার জায়গা নেই, পাঁচ থেকে সাত কাঠা একটা জলাকা থেকেই আপনি শুরু করতে পারেন। আর উদ্যোগ নিলে উদ্যোক্তার কিন্তু ইনশাল্লাহ আল্লাহ সফলতা বয়ে এনে দেয়। এই জন্যে আমি বলবো, যারা বেকার আছেন তারা বড় প্রথমে বড় পরিসরে না করে ছোট্ট ছোট্ট জায়গার মাধ্যমে আপনারা ব্যবসাটি শুরু করেন এবং এক সময় দেখবেন আপনারা অনেক বড় ব্যবসায়ী হতে পারবেন।